যদি বলি জার্মানিতে আপনার প্রথম ফ্লাইটে আপনার পাশের সিটেই আপনার স্ত্রী বা সন্তান থাকতে পারে, 2024-25-এর নতুন নিয়মে এটা কিন্তু আর স্বপ্ন নয়। আমাদের যাদের পরিবার আছে তাদের যখন বিদেশে যাওয়ার সুযোগ আসে তখন মাথায় কিন্তু একটা সমস্যা সবসময় ঘোরে যে পরিবারকে ফেলে কি করে যাব। যদি পরিবার নিয়ে যেতে পারতাম একসাথে তাহলে কত ভালো হতো। কিন্তু সবাই বলে আপনি আগে আসুন, তারপরে পরিবারকে সঙ্গে নিয়ে আসুন। কিন্তু ততদিন পরিবার কার ভরসায় আমার দেশে পড়ে থাকবে? তাহলে এটা কি ঠিক যে আপনাকে আগে আসতে হবে এবং তারপরে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা দিয়ে পরিবারকে জার্মানিতে নিয়ে আসতে হবে? ভুল। 2024-25-এর নতুন ইমিগ্রেশন আইন এই খেলা কিন্তু বদলে দিয়েছে। Opportunity card, work visa, student visa, আজ আমি দেখাবো কোন পথে গেলে আপনার পরিবার আপনার সাথে একই ফ্লাইটে জার্মানি আসতে পারে। সেই সময় আর নেই, সময় বদলে গেছে। জার্মানি এখন মরিয়া হয়ে স্কিল্ড ওয়ার্কার খুঁজছে। তারা জানে পরিবার ছাড়া কেউ জার্মানিতে দীর্ঘমেয়াদী থাকতে চায় না। তাই নতুন আইনে স্কিল্ড ওয়ার্কার ইমিগ্রেশন অ্যাক্টে বড় পরিবর্তন এসেছে। আগে পরিবার আনা মানে ছিল দীর্ঘ রিউনিয়ন প্রসেস। এখন আপনি ঠিক পরিকল্পনা করলে আপনার ভিসার আবেদনের সাথেই আপনারা মানে স্বামী বা স্ত্রী এবং সন্তানদের ভিসার আবেদন একসাথে জমা দিতে পারবেন। আর এই ভিডিও আপনার জন্য সেই সিক্রেট রোডম্যাপ। আমাদের আজকের ভিডিওর ফোকাস কিন্তু ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা নয়। আমাদের আজকের ভিডিওর ফোকাস হলো যে কামিং টুগেদার, কিভাবে আমরা একসাথে পরিবার নিয়ে জার্মানিতে আসতে পারবো। আজকে প্রধানত তিনটে রুট নিয়ে কথা বলবো। এক, যাদের হাতে চাকরি আছে তারা কিভাবে পরিবার নিয়ে আসতে পারবে। দুই, যাদের চাকরি নেই বা অপরচুনিটি কার্ড বা জব সিকার ভিসা নিয়ে চাকরি খুঁজতে জার্মানিতে আসছে তারা কিভাবে আসতে পারবে পরিবারকে সাথে নিয়ে। আর তিন নম্বর হলো যারা স্টুডেন্ট, যারা জার্মানিতে পড়তে আসছে এবং তাদের যদি পরিবার থাকে, তাদের যদি স্ত্রী বা স্বামী থাকে এবং সন্তান থাকে, তাহলে তারা তাদেরকে কিভাবে নিয়ে আসতে পারবে। আর থাকবে প্রত্যেকটি যে বিভিন্ন রুট, উপায়গুলো, যে প্রত্যেকটা বিভিন্ন স্টুডেন্ট হোক বা চাকরি নিয়ে হোক বা অপরচুনিটি কার্ড নিয়ে হোক, এভাবে আসতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কি প্রসেস আর কিভাবে জার্মান এম্বাসিতে অ্যাপ্লাই করতে হবে, এই নিয়েই আজকের আলোচনা।
এটা হলো সবচেয়ে সহজ এবং নিশ্চিন্ত উপায়। আপনার কাছে যদি একটা জার্মান চাকরির অফার থাকে, ওয়ার্ক ভিসা পেতে তাহলে বা ব্লু কার্ড পেতে এটা কিন্তু তাহলে খুবই সুবিধার হবে। আর আপনি প্রথম দিন থেকেই তাহলে পরিবারকে নিয়ে জার্মানিতে চলে আসতে পারবেন। শুধু একবার দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ প্রসেসটা কি। 1 নম্বর হলো আপনার জব কন্ট্রাক্ট ফাইনালাইজ করা। আপনার হাতে একটা জব কন্ট্রাক্ট থাকতে হবে। নিশ্চিন্ত করুন স্যালারি যেন আপনার পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট হয়। স্যালারি থ্রেশহোল্ডটা অবশ্যই চেক করে নেবেন। 2 নম্বর, একই দিনে, আমি আবারও বলছি, একই দিনে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা, স্বামী, স্ত্রী এবং ছেলেমেয়েরা চলে যান এম্বাসিতে, গিয়ে ভিসার আবেদন জমা করে দিন। 3 নম্বর, বাসস্থানের প্রমাণ। একটা টেম্পোরারি বা পার্মানেন্ট বাসার চুক্তিপত্র দেখাতে হবে, যেখানে লেখা আছে পুরো পরিবারের জন্য পর্যাপ্ত জায়গা অ্যাভেলেবেল আছে। এটা কোনো হোটেল হতে পারে, কোনো লজ হতে পারে, কোনো গেস্ট হাউস হতে পারে, যদি আপনার কাছে কোনো পার্মানেন্ট বাসার কন্ট্রাক্ট না থাকে। 4 নম্বর হচ্ছে গিয়ে হেলথ ইন্স্যুরেন্স। সবার জন্য একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স করিয়ে নিন। এটা আপনার দেশের যে ট্রাভেল এজেন্সি আছে বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি আছে তাদের থেকেই করিয়ে নিতে পারেন। আপনি যখন জার্মানি চলে আসবেন তখন এই হেলথ ইন্স্যুরেন্সটাকে কিন্তু পাবলিক হেলথ ইন্স্যুরেন্সে কনভার্ট করে নিতে হবে। 5 নম্বর হলো বার্থ এবং ম্যারেজ সার্টিফিকেট। খুবই জরুরি, গুরুত্বপূর্ণ এই দুটো ডকুমেন্ট ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার জন্য। এই দুটো ডকুমেন্ট অবশ্যই থাকতে হবে এবং এই দুটো ডকুমেন্ট অ্যাপোস্টাইল করে নিতে হবে। যাদের হাতে চাকরি আছে এবং যাদের স্যালারি ব্লু কার্ডের স্যালারি থেকে যে লিমিট আছে তার উপরে, তাদের কিন্তু অনেক সুবিধা আছে। 1 নম্বর, আপনার পরিবারে মানে স্পাউসের, স্বামী হোক বা স্ত্রী হোক, তাদের কিন্তু কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগবে না। 2 নম্বর সুবিধাটা যেটা হলো, তারা যখন জার্মানিতে আসবে তাদের কিন্তু জার্মানিতে এসেই প্রথম দিন থেকে চাকরি করার অনুমতি পাবে তাদের স্পাউসদের সাথেই, মানে স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী। এই দুটো কিন্তু বিরাট বড় সুবিধা। আমি নিজে যখন জার্মানি এসেছিলাম আজ থেকে 10 বছর আগে, এই একইভাবে এসেছিলাম। একটু ছোট্ট করে আমি বলে দিই যে আমি কিভাবে এসেছিলাম, আমরা কিভাবে এসেছিলাম। আমি ইন্ডিয়াতে একটা চাকরি করতাম এবং ইন্ডিয়াতে চাকরি করার যে কোম্পানিতে করতাম সেই কোম্পানিরই এখানকার একটা ব্রাঞ্চে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করি এবং চাকরি পেয়ে যাই। আমি ভিসার জন্য অ্যাপ্লাই করি এবং একই সাথে আমার পরিবারও কিন্তু ভিসার সঙ্গে অ্যাপ্লাই করে।
আমার ভিসা পাওয়ার এক মাসের মধ্যে ওরা ভিসা পায় এবং সবাই মিলে একসাথে আমরা জার্মানিতে এসেছিলাম। যদি আপনার পরিবার থাকে এবং আপনার হাতে যদি একটা ভালো জব অফার থাকে, তাহলে কিন্তু আপনার কোম্পানিকে বলুন যে আপনি পরিবার সমেত জার্মানিতে আসতে চান। সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অনেক সহজ হয়ে যায় যদি কোম্পানি আপনাকে এই প্রসেসিং করার সমস্ত ডকুমেন্টস দেয় এবং তার সাথেও যে আপনার যেটাকে রিলোকেশন বলে, রিলোকেট, এক জায়গা থেকে আরেক জায়গায় রিলোকেট করতে হলে অনেক কোম্পানি অনেক বেনিফিট দেয় এবং সেই ডকুমেন্ট বা সেই বেনিফিটগুলো পেলে কিন্তু আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। অপরচুনিটি কার্ড বা Chancenkarte জার্মানির নতুন গেম চেঞ্জার। এই ভিসা দিয়ে আপনি জার্মানিতে এসে এক বছর চাকরি খুঁজতে পারবেন। কিন্তু পরিবার? হ্যাঁ, নতুন আইনে এটাও সম্ভব, কিন্তু যদিও একটু ট্রিকি। যেহেতু আপনার চাকরি নেই, তাই জার্মান সরকারকে দেখাতে হবে যে আপনার কাছে পুরো পরিবারের এক বছরের খরচ চালানোর মতো টাকা আছে। আমাদের কিন্তু সবসময় দুটো সিনারিও। একটা সিনারিও হলো আপনি জার্মানিতে চলে এসেছেন এবং জার্মানিতে এসে তারপরে আপনার পরিবারকে আনছেন। এই সিনারিওটা নিয়ে আমরা ভিডিওর শেষে আলোচনা করব। ভিডিওর প্রথমে আমরা আলোচনা করব যে কিভাবে একসাথে জার্মানি আসা যায়। এই দ্বিতীয় সিনারিওটা কিন্তু অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং। আমি বললাম চ্যালেঞ্জিং মানে কঠিন, কিন্তু অসম্ভব নয়। সিনারিও 2 এর জন্য আপনার লাগবে এক বিশাল অঙ্কের ফান্ড। শুধু যে আপনার একার ব্লকড অ্যাকাউন্ট, যেটা প্রায় 13,000 ইউরোর মতো, শুধু সেটাই নয়, বরং আপনার স্পাউস এবং প্রতি সন্তানের জন্য আলাদা ব্লকড অ্যাকাউন্ট বা ফিনান্সিয়াল গ্যারান্টি কিন্তু দেখাতে হবে। জোরালো প্রমাণ লাগবে কেন আপনি নিশ্চিত যে আপনি জার্মানি থেকে দ্রুত চাকরি পাবেন, আপনার স্কিল এবং অভিজ্ঞতা অনুযায়ী। আর 3 নম্বর হলো বাসস্থানের প্রমাণ দেখাতে হবে, সেটা যদি টেম্পোরারি হয় তাহলেও চলবে, কিন্তু বাসস্থানের প্রমাণ দেখাতে হবে। এখানে আমার পরামর্শ, যদি আপনার ফান্ডিং খুব স্ট্রং না হয়, অপরচুনিটি কার্ডে একা এসে চাকরি খুঁজে ব্লু কার্ডে সুইচ করাটা কিন্তু অনেক অনেক সেফ। কিন্তু যদি ফান্ডিং থাকে তাহলে একসাথে অ্যাপ্লাই করতে কিন্তু কোনো বাধা নেই, আপনারা একসাথে অ্যাপ্লাই করতে পারেন, সবাই মিলে অপরচুনিটি কার্ড পেতে পারেন এবং সেই সঙ্গে জার্মানি আসতে পারেন। আরও একটা ব্যাপার, অনেক সময় যদি স্পাউস, বোথ the spouses মানে স্বামী এবং স্ত্রী দুজনেই যদি এলিজিবল হয় অপরচুনিটি কার্ডের জন্য, সেক্ষেত্রে কিন্তু দুজনে আলাদা আলাদা অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং সেক্ষেত্রে পয়েন্টটাও অনেক বেশি হয়। নতুন নিয়মে এখন অনেক সুবিধা আছে, যেখানে কিন্তু আপনি এবং আপনার পরিবার অপরচুনিটি কার্ডের জন্য একই সাথে অ্যাপ্লাই করতে পারেন এবং একই সাথে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন।
স্টুডেন্ট ভিসাতেও এখন পরিবার আনা যাচ্ছে। আগে এটা শুধু পিএইচডি বা রিসার্চারদের জন্য সহজ ছিল, কিন্তু এখন মাস্টার স্টুডেন্টসরাও কিন্তু পরিবার নিয়ে আসতে পারে। তবে শর্তগুলো খুব ক্লিয়ার। এক, আপনার অ্যাডমিশন কনফার্ম হতে হবে। দুই, আপনার কাছে ডাবল ব্লকড অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার নিজের খরচের, যেটা প্রায় 13,000 ইউরো ব্লকড অ্যাকাউন্ট, এবং তার সাথে আপনার স্পাউস এবং সন্তানদের জন্য আলাদা ফান্ড বা ব্লকড অ্যাকাউন্ট দেখাতে হবে। তিন, আপনার স্পাউসের A1 language certificate লাগতে পারে, যদিও অনেক ক্ষেত্রে কিছু ছাড় আছে, তবুও A1 করে নেওয়া বেটার। কিন্তু আসল ক্রূর বাস্তব হলো যে মাস্টার্স ডিগ্রি নিয়ে, যদি মাস্টার্স ডিগ্রির জন্য যদি আপনি স্টুডেন্ট হন, সেক্ষেত্রে পরিবার নিয়ে আসাটা একটু কঠিন, একটু চ্যালেঞ্জিং, কারণ এখানকার অথরিটি তারা বিশ্বাস করতে চায় না যে আপনি পরিবার নিয়ে এলে পড়াশোনায় মন দিতে পারবেন। কিন্তু আপনার যদি পিএইচডি থাকে বা কোনো ফুল ফান্ডেড স্কলারশিপ থাকে, যেখানে টাকা পয়সার কোনো সমস্যা নেই, যেমন ধরুন ড্যাডের অনেক স্কলারশিপ আছে, ডিএডি যেটা, সেই ড্যাডের যদি কোনো স্কলারশিপ থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। সেক্ষেত্রে এই ব্যাপারটা অতটা চ্যালেঞ্জিং থাকে না। স্টুডেন্ট হিসেবে আপনি কিন্তু ট্রাই করতেই পারেন পরিবার নিয়ে আসার, কিন্তু আমার পরামর্শ হবে যে প্রথমে একা আসুন। একা এসে আপনি প্রথমে একটু সেটেল হন, একটা সেমিস্টার কমপ্লিট করুন, ভালো রেজাল্ট করুন সেমিস্টারে, একটা পার্ট টাইম জব জোগাড় করুন যাতে আপনার পরিবার এলে তাদেরকে আপনি সাপোর্ট করতে পারেন, এবং তারপর আপনার পরিবারকে বলুন ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার জন্য অ্যাপ্লাই করতে। সেক্ষেত্রে অতটা সমস্যা হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো 6টা তো মাস একটা সেমিস্টার বা 7-8টা মাস একটু কষ্ট করলে কেটে যাবে, কিন্তু তাতে প্রসেসটা অনেক সহজ হয়ে যায়। যে রুটেই যান এই ডকুমেন্টগুলো রেডি রাখুন, স্ক্রিনশট নিয়ে নিন। 1, সবার পাসপোর্ট। 2, ম্যারেজ সার্টিফিকেট অ্যাপোস্টাইল করা। 3, বার্থ সার্টিফিকেট বাচ্চাদের অ্যাপোস্টাইল করা। 4, বাসস্থানের প্রমাণ মানে জার্মানিতে থাকার ঠিকানা। 5, ফান্ডের প্রমাণ, আপনার রুট অনুযায়ী স্যালারি স্লিপ বা ব্লকড অ্যাকাউন্ট। 6, হেলথ ইন্স্যুরেন্স সবার জন্য। 7, স্পাউসের জন্য A1 certificate, যদি প্রয়োজন হয়, ব্লু কার্ডে লাগে না, কিন্তু যদি প্রয়োজন হয় এটা লাগবে। 8, আপনার প্রধান ভিসার প্রমাণ, জব কন্ট্রাক্ট, অ্যাডমিশন লেটার বা অপরচুনিটি কার্ডের পয়েন্ট। সাবধান করে দেব, একটা ডকুমেন্ট ভুল হলে কিন্তু পুরো পরিবারের অ্যাপ্লিকেশন আটকে যাবে, তাই সমস্ত ডকুমেন্ট জোগাড় করে নেবেন অ্যাপ্লাই করার আগে। ডকুমেন্ট রেডি করা কিন্তু আসলে একটা যুদ্ধের মতো।
বেশ লেংদি প্রসেস, কিন্তু যখন আপনি এই যুদ্ধটা জিতবেন, যখন আপনার হাতে সমস্ত ডকুমেন্ট থাকবে, তখন যে আপনার কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস, সেটা কিন্তু অনেকটা বেশি হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যখন আপনি একা নন, আপনার পরিবারকে নিয়ে একসাথে এম্বাসি যাচ্ছেন, একসাথে এম্বাসি গিয়ে সমস্ত ডকুমেন্ট ফাইল একসাথে জমা করছেন, সেই প্রসেসটা যে স্যাটিসফ্যাকশন, সেটা কিন্তু একা গিয়ে করলে অতটা আসে না। আমার নিজের মনে আছে, আমি ইন্ডিয়াতে চেন্নাই এম্বাসিতে আমরা সবাই মিলে গেছিলাম, মাদ্রাজ চেন্নাই এম্বাসিতে সকালবেলা গিয়ে একসাথে অ্যাপ্লিকেশন জমা করেছিলাম, এবং তখন একটা অত্যন্ত ভালো আনন্দ হয়েছিল যে না, আমরা সবাই মিলে একসাথে জার্মানি যাচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার হলো তখন আমার যে সন্তান সে খুবই ছোট ছিল, 4 বছর মতো বয়স। আমি অনেকেই জানি যে তাদেরও এরকম কন্ডিশন আছে যে বাচ্চা খুব ছোট, এবং সেক্ষেত্রে বাচ্চাকে ছেড়ে আসতে অতটা ভালো লাগে না। কত সেভাবে জার্মানিতে এলাম, টাকা রোজগার করলাম, ঠিক আছে, কিন্তু সবসময় মন পড়ে থাকবে পরিবারের জন্য। আর এটা তো নয় যে পাশের দেশ আপনি একটা বাসে করে একটা ট্রেনে করে চলে গেলেন, এখান থেকে প্রায় 16 ঘন্টার পথ। তাই সহজে কিছু হলে সহজে চট করে চলেও যাওয়া যায় না। তাই জন্য পরিবার নিয়ে আসাটা খুবই ইম্পর্টেন্ট। শুরু করেছিলাম দুটো সিনারিও দিয়ে, যে একটা সিনারিও হচ্ছে গিয়ে যে যারা চলে এসেছেন তারা কিভাবে তাদের ফ্যামিলিকে আনবেন, আর একটা সিনারিও হলো একসাথে আসা। তো আমাদের একসাথে কিভাবে আসা যায় সিনারিওটা আমরা একটু বলেছি। এবারে দেখা যাক যে যারা এসে গেছেন তারা কিভাবে পরিবারকে সঙ্গে নিয়ে আসবেন সেই প্রসেসটা, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা। আগে যা বলেছি এইখানেও প্রসেসটা কিন্তু প্রায় একই, কিন্তু আবেদনের প্রক্রিয়া দুটি দেশে বিভক্ত হয়ে যায়, আপনি জার্মানিতে আর আপনার পরিবার আপনার দেশে। স্টেপ 1 হলো আপনার জার্মানির প্রস্তুতি, এটা হবে আপনার কাজ। আপনার রেসিডেন্স পারমিট থাকতে হবে, আপনার স্যালারি স্লিপ দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে আপনি পরিবারের খরচ চালাতে সক্ষম। একটি বড় বাসা ভাড়া নিতে হবে। প্রতিটি সদস্যের জন্য সাধারণত 12 থেকে 15 স্কোয়ার মিটার। পরিবারের জন্য হেলথ ইন্স্যুরেন্সের কাভারেজ লেটার নিতে হবে। এখানে কিন্তু আপনাদের একটা সিক্রেট টিপ দিচ্ছি, এটাকে বলে Vorabzustimmung বা প্রি অ্যাপ্রুভাল। আপনি আপনার সব জার্মান ডকুমেন্ট, যে আপনার যে চাকরির যে কন্ট্রাক্ট, আপনার যে যেখানে থাকেন সেই বাসার যে কন্ট্রাক্ট, স্যালারি স্লিপ, এগুলো সব কিছু নিয়ে চলে যান আপনার শহরের আউসল্যান্ডার বিহোর্ডেতে, যেটাকে ফরেনার্স অফিসও বলে। তাদেরকে গিয়ে বলবেন আপনি আপনার পরিবার আনতে চান। তারা সব চেক করে আপনাকে একটা প্রি অ্যাপ্রুভাল লেটার দেবে। আর এই পেপারটা হলো কিন্তু গোল্ড, এটা শুধু আপনি আপনার দেশে আপনার পরিবারের কাছে পাঠিয়ে দেবেন।
এরপরের কাজ শুরু হবে আপনার দেশে, সেটা কিন্তু করতে হবে আপনার পরিবারকে। আপনার পরিবারকে চলে যেতে হবে যে জার্মান এম্বাসি, সেখানে গিয়ে এই ফোর আবজুস্টিমুং এই লেটারটা সহ অ্যাপ্লাই করতে হবে। তাদের লাগবে অ্যাপোস্টাইল করা ম্যারেজ এবং বার্থ সার্টিফিকেট, স্পাউজের A1 language certificate. যাদের ব্লু কার্ড আছে তাদের এটা দরকার নেই, কিন্তু ব্লু কার্ড না থাকলে এটা দরকার হবে। আর আপনার সমস্ত জার্মান ডকুমেন্টের কপি, মানে আপনার পাসপোর্টের কপি, ভিসার কপি, জব কন্ট্রাক্টের কপি, আপনার যেখানে বাসা থাকে সে বাসার যে contract, housing contract, home contract, সেই কন্ট্রাক্টের কপি, এগুলো সব কিছু নিয়ে ওখানে অ্যাপ্লাই করতে হবে। আপনার যদি প্রি অ্যাপ্রুভালটা থাকে তাহলে কিন্তু আপনি যখন ওখানের এম্বাসিতে অ্যাপ্লাই করছেন, সেই এম্বাসি যে ফাইল পাঠায় এখানে ভেরিফিকেশনের জন্য, এই স্টেপটা কমপ্লিটলি অ্যাভয়েড করা যায়, কারণ আপনার তো সমস্ত কিছু ভেরিফাইড। এবং সেক্ষেত্রে যেখানে ওটা 3 থেকে 6 মাস সময় লাগতো, এখানে সেটা 3 থেকে 6 সপ্তাহে হয়ে যাবে। আর যারা স্টুডেন্ট তারা কিন্তু একই প্রসেস ফলো করতে পারবেন। স্টুডেন্ট হলো একই রকমভাবে এখানকার যে ফরেন অফিস আউসল্যান্ডার বিওডেতে গিয়ে একই রকমভাবে সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করে পাঠিয়ে দিতে পারবেন এবং সেক্ষেত্রে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা পাওয়াটা অনেক ইজি হয়। যাদের পরিবার আছে তাদের ক্ষেত্রে বিদেশে এসে পরিবারকে পাশে না পেলে কিন্তু জীবনযাত্রাটা অসম্পূর্ণ। নতুন দেশ, নতুন জীবন, নতুন স্বপ্নের শুরু, সঙ্গে যদি থাকে পরিবার তাহলে কিন্তু সেই স্বপ্নটা অনেক মধুর হয়। আর সেই জন্যই জার্মান সরকার এখানে যেহেতু লেবারের খুব শর্টেজ, সবাইকে এনকারেজ করছে যে চলে আসুন, সঙ্গে পরিবার নিয়ে আসুন। এবং সেই জন্য কিন্তু এই নতুন নিয়ম এসছে যাতে এই প্রসেসটা অনেক সহজ হয়ে গেছে। তাই এখন পরিবারকে নিয়ে আসা হয়তো আজ থেকে 1 বছর আগে অতটা সহজ ছিল না, বা 2 বছর আগে অতটা সহজ ছিল না, এখন কিন্তু অনেক অনেক সহজ। অনেকেই আমাকে প্রশ্ন করতো যে কিভাবে আমরা একসাথে আসতে পারি। আশা করি এই ভিডিওতে কিছুটা হলেও আপনাদের হেল্প করতে পেরেছি, সাহায্য করতে পেরেছি, পথটা দেখাতে পেরেছি। যদি কোনো তা সত্ত্বেও যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবেন। যদি আমার উত্তরটা জানা থাকে আমি জানাবো, বা যদি আমার নাও জানা থাকে আমি রিসার্চ করে জানাবো, কিন্তু সাহায্য করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি রইল। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাতে তারাও যাতে উপকৃত হতে পারে। আর সবশেষে যদি আপনাদের চ্যানেল ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসে সেগুলো আপনাদের নোটিফিকেশন যাবে, আপনারা দেখতে পারবেন। আপনারা যাতে পরিবার নিয়ে একসাথে আসতে পারেন তার জন্য আমার অনেক শুভেচ্ছা রইল, শুভ কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।